বিগ বিগ ব্রেকিং নিউজ, এইমাত্র প্রকাশিত হলো কলকাতা পুলিশ কনস্টেবলের নোটিফিকেশন। ইয়েস, একেবারে অফিসিয়াল নোটিফিকেশন, কোনো ফেক নয়। তোমরা হয়তো ভাবতে পারো যে ফেক নোটিশ, মোটো ফেক নয়। অফিসিয়াল ওয়েবসাইটে গেলে অবশ্যই দেখতে পেয়ে যাবে। দেখো, সবার আগে সবার প্রথমে ইউটিউবে আপলোড দেওয়া হয়ে গেল 3464টি এবং 270টি। আজকেই কিছুক্ষণ আগে 2 ঘন্টা আগে ভিডিও করে বলেছিলাম যে এই ভ্যাকান্সি আসবে, মেল ফিমেল কতটি হবে, এবং সঙ্গে সঙ্গে চলে এলো। তো তোমরা দেখতে পাচ্ছ যে নিয়মকানুন সব কিছু দেখে নেবো, কবে থেকে ফর্ম ফিল আপ হবে, অফিসিয়ালভাবে আপডেট আনতে পারবে। যে 18 বছর, ইয়েস, 18 থেকে 30 বছর লিমিট করে দিল, অর্থাৎ 18 থেকে 30 বছরের মধ্যে সবাই অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও 3 বছর 5 বছর যারা যারা আছো তারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। এবার দেখে নেব যে এলিজিবল ক্রাইটেরিয়া এজ বোঝা গেল, এবং এডুকেশন কোয়ালিফিকেশন শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই হয়ে যাবে, এবং বাংলা লেখাপড়া জানতে হবে। আচ্ছা, তো ফিমেল ক্যান্ডিডেট শুধু অ্যাপ্লাই করতে পারে। এবার আমরা অন্যান্য ওবিসি হ্যান ত্যান ক্যাটাগরি দেখে নেব। মেল কনস্টেবলের হাইট কত হবে সেটা একবার দেখে নাও, 167 সেন্টিমিটার, এবং ফিমেল ক্যান্ডিডেটের হাইট হচ্ছে 160। ফিমেল ক্যান্ডিডেটের হাইটের কমার কথা ছিল, সেগুলো কিন্তু কমেনি, একদম যা ছিল তাই আছে। এবার আসি আর একটা প্রসেস, যে মাঠ আগে হবে না কি হবে। দেখো না, একেবারে কোনো কিছু পরিবর্তন হয়নি, যেমন ছিল আগে তেমনই হবে। অর্থাৎ প্রথমে প্রিলি হবে, তারপরে পিএমটি পেট হবে, তারপরে মেন এক্সাম অর্থাৎ ফাইনাল এক্সাম হবে। তোমাদের যে প্রিলিমিনারি এক্সাম হবে সেটি 100 নম্বরের হবে, এবং দেখতে পাচ্ছ 40 30 30, এবং ফিজিক্যাল মেজারমেন্ট পিএমটি পেট হবে, সেটা যেমন ছিল ঠিক তেমনই আছে। ছেলেদের জন্য 1600 মিটার 6.5 মিনিটে এবং মেয়েদের জন্য তোমার 800 মিটার 4 মিনিটে কিন্তু রান সেটাই হয়ে আছে। তো যাই হোক, আমরা দেখলাম। এছাড়াও এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের জন্য পোস্ট আছে, এবং মেনের জন্য ইংরেজিতে যেমন কম নাম্বার ছিল আগে ঠিক তেমনই আছে, অর্থাৎ ইংরেজিতে মাত্র 10 আছে, বাকিগুলো 25 25 করে, অর্থাৎ জিকে জিআই ম্যাথ এবং তিনটেতে 25 করে আছে, সেগুলি মিলে মেন এক্সাম হবে। তারপরে ফাইনাল ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে ফাইনাল মেরিট লিস্ট হবে। তো বোঝা গেল পুরোপুরিভাবে সব কিছু বলে দিলাম। এবং দেখতে পাচ্ছ যে 150 টাকা অ্যাপ্লিকেশন ফিজ হিসাবে লাগবে, টোটাল অ্যামাউন্ট 170 টাকা লাগবে, প্রসেসিং ফি হিসাবে 70 টাকা, 20 টাকা লাগবে। তো এবার তোমরা তাড়াতাড়ি অ্যাপ্লাই করে নাও, সঙ্গে সঙ্গে অফিসিয়াল ওয়েবসাইট চলে যাও। এরপরে বলি, তোমরা যারা চাকরির জন্য নিশ্চিত হতে চাও তারা চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টারে, যেখানে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি সুব্যবস্থা আছে। কীভাবে যাবে? মাত্র 1300 টাকা মাসে খরচের মাধ্যমে চাকরি পাওয়ার পর 8.5 টাকা নেওয়া হবে। এই সুবর্ণ সুযোগ কয়েকজন ছেলেমেয়ের জন্য থাকবে। আমাদের এখানে একজন থাকার দুজন থাকার রুম আছে, পাশাপাশি অনেক সুব্যবস্থা আছে। তো তোমরা এই নম্বরে ফোন করে আমাদেরকে যোগাযোগ করতে পারো। ফোন নম্বরটি হলো 7076650708। এই নম্বরে ফোন করে চলে আসতে পারো আমাদের আবাসিক কোচিং সেন্টার, নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক coaching centre IK study force academy, যেখান থেকে কয়েক হাজার ছেলে মেয়ের গত কয়েক বছর ধরে হাসি ফুটেছে। এবার তোমার পালা, দেরি না করে আজকে যোগাযোগ করো, সিট সংখ্যা সীমিত। আমাদের এখানে চৌকি বা খাট দেওয়া হবে, প্রত্যেকটা আলাদা আলাদা বিছানা এবং প্রত্যেকটা রুমে দুজন করে। এই সুবর্ণ সুযোগ আর বেশি দিন থাকবে না। কলকাতা পুলিশের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। একেবারে অফিসিয়াল নোটিশটি যদি এখন না পেয়ে থাকো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, আমি কিন্তু এখনই দিয়ে দেবো।